বরণ পাখি রে আমার, বাচ্চা হাতে পালি সঙ্গে পাখি দুধ কলা দিয়া, এখন কেন পাখি গেলে বুক সেল দিয়া রে সোনার বহরান পাখি।
দিয়া।
বাচ্চা হাতে পালি সঙ্গে পাখি দুধ কলা দিয়া রে সোনার বহরান পাখি রে আমার, বাচ্চা হাতে পাহালি সং পাখি দুধ কলা দিয়া রে। এখন কেন যাবার কালে গেলে পাখি বুকে সেল দিয়া রে সোনার বরণ পাখি রে আমার, বাচ্চা হাতে পালি রে পাখি দুধ কলা দিয়া, যাবার গেল পাখি বুকে সেল দিয়া রে সোনার বরণ পাখি রে আমার। বুঝলে?